দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আমরা আজ এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কাকবাড়ি গ্রামে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি আঙুরের ক্ষেতে। বাংলাদেশে হঠাৎ করেই আঙুরের চাষে ঝুঁকেছেন কৃষকরা। আমাদের দেশে যে আঙুর চাষ হচ্ছে সাধারণত সেগুলো আঙুর নয় বলে অনেক কৃষি উদ্যোক্তা ভাইরা দাবি করছেন। আমাদের দেশে বাইকুনুর, অ্যাপোলো, ব্ল্যাক ম্যাজিক এই ধরনের আঙুরের চাষ হচ্ছে, কিন্তু অনেকে এটাকে আঙুর বলতে নারাজ। এই আঙুরের বাগানটি নিয়ে আপনাদের সামনে একটি প্রতিবেদন তুলে ধরব। পুরো প্রতিবেদনটি দেখতে আমাদের সাথেই থাকুন দর্শক। দর্শক, যে কথা বলছিলাম যে আমি একটা আঙুরের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বলি যে কৃষকরা কৃষিকাজ করে অনেক কৃষকরা অনেক লাভবান হচ্ছেন, লাখ লাখ টাকা ইনকাম করছেন, কোটি কোটি টাকা ইনকাম করছেন, আর এটা আমরা বলে থাকি বা আমরা দেখি প্রতিবেদনে। কিন্তু কৃষকরা যে চাষ করতে যে বড় রকমের ক্ষতির সম্মুখীন হন সেটা কি কখনো দেখেছেন? যে দর্শক, আজকে আপনাদের সেই ভিডিওটি দেখাবো। আমি যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এই বাগানটি করেছেন কৃষি উদ্যোক্তা হারুনুর রশিদ মুসা ভাই, আর এটা হচ্ছে আঙুরের বাগান। এই আঙুরের বাগান করে তিনি প্রায় তিরিশ লক্ষ টাকা তার নষ্ট হয়ে গেছে। পুরো ক্ষেতের সব আঙুর গাছ মারা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখায়, আপনারা দেখুন আঙুর গাছ কিন্তু দেখেন শুকিয়ে গেছে। আর আমাদের দেশের কৃষকরা সেই আঙুর চাষে ব্যাপকভাবে ঝুঁকেছেন। আমরা বলছি যে বাইকুনুর জাতের আঙুর চাষ করেছেন, কিন্তু বাইকুনুর জাতের আঙুর চাষ করে, অ্যাপোলো জাতের আঙুর চাষ করে, আপনার ব্ল্যাক ম্যাজিক আঙুর চাষ করে কৃষকরা কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই কথাগুলো কিন্তু আমরা বলছি না, কারণ আঙুর ফল মানে ফলন্ত গাছ, সুন্দর আঙুর ধরছে গাছে, বৃষ্টি হওয়ার পরে সবই নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি আসলে আঙুর চাষ করে কৃষকরা লাভবান হতে পারবেন? যে দর্শক, এই আঙুর চাষ করে কৃষকরা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন এবং এই আঙুর চাষের ভবিষ্যৎ কি, আমরা একটু জেনে নেব কৃষি উদ্যোক্তা মোসা ভাইয়ের কাছ থেকে। মোসা ভাই অন্যান্য চাষ করে সফল হলো, ড্রাগন চাষ করে সফল হলো, আপনার অ্যাভোকাডো চাষ সফল হলো, তিনি কিন্তু আঙুর চাষ করে ধরা খেয়েছেন। তিনি পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা অলরেডি তার ক্ষতির সম্মুখীন হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তা আমরা এখন কথা বলবো মোসা ভাইয়ের সাথে। মোসা ভাই, একটু আসুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সফলতার পাশে তো ব্যর্থতাও থাকে।
<laughs> সেটাই।
তা আসলে দেখতে পাচ্ছি তো আপনি আঙুর চাষ করেছেন, এবং আমরা দেখতে পাচ্ছি যে আঙুরে মানুষ এই যে এই যে কি বলে দড়ি, দড়ি দিয়ে বান টান দেয়, হ্যাঁ তার দড়ি, হ্যাঁ যা বলি না কেন।
জি। তার
আর আপনার দেখছি যে কিছু কিছু জায়গায় আপনি কারেন্টের তার, এই যে দর্শক, হ্যাঁ এই যে কারেন্টের তার দিয়ে কিন্তু মুসা ভাই এই শেড দিয়েছেন, আঙুরের শেড, এবং তিনি আঙ্গুর চাষ করেছেন।
ওটা হলো কারেন্টের তার, খুব দামি, খুব দামি জিনিস।
মুসা ভাই বলেন, কতটুকু আপনি আঙুর লাগাইছিলেন?
আমি বিভিন্ন সময়ে অনেক উচ্চমূল্যের ফল চাষ করে আল্লাহ আমাকে অনেক সফলতা দিয়েছে। তারই ধারাবাহিকতায় গত বছর আমি এই আঙ্গুর চাষ করি। মূলত এই আঙ্গুরটা হচ্ছে সিডলেস, হ্যাঁ মানে সবই ইন্ডিয়ান জাত। তো এই জাতগুলা মানে আমাদের দেশে সচরাচর যে আঙ্গুরগুলো চাষ হচ্ছে এই জাতগুলো আছে যেমন বাইকুনুর বা অ্যাপোলো, এই জাতগুলো আছে ওয়াইন গ্রুপের জাত, যেগুলোতে সাধারণত মদ তৈরি হয়, কারণ ওর ভিতরে বিচি আছে।
মদ তৈরি করে
আর ওগুলা আমাদের দেশে আবহাওয়ার সাথেও সহনশীল না, অর্থাৎ ওইগুলা ফলন হয়, লাগালে ফলন হবে, ছয় মাসের ভিতরে ফুল ফল চলে আসবে, বাট ওগুলা কিন্তু মানে যখনই বৃষ্টি হবে তখনই কিন্তু ফলগুলো ফেটে যায়। এবং আরও সমস্যা আছে, ওই ফলগুলার খোসা খুবই পাতলা, এগুলো যখন আপনার বাজারে হারভেস্ট করে বাজারে পাঠানো হয় তখন কিন্তু ওই আঙুরগুলো কিন্তু আপনার হলো দু একদিনের ভিতরেই কিন্তু ওইগুলো শুকিয়ে যায়, শুষ্ক হয়ে যায়। যেটা বাইরের থেকে যে আঙুরগুলো আসে খুব টাইট, এবং সেগুলো হলো খাওয়ার আঙুর, সেগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু টাইট থাকে এবং ওগুলা বাজারজাত করা সহজ হয়, এবং সেগুলো কিন্তু সব সিডলেস। এই জাতগুলোও আমার সব সিডলেস। আমি চুয়াডাঙ্গার মুকাররমের কাছ থেকে এই জাতগুলো নিয়েছিলাম ওনার, মানে এটা গত বছরের জুলাই মাসের প্রথমে।
কতদিন আগে নিয়েছেন?
তো উনি কিন্তু এর আগেও ওনার আসলে একটু না বললেই নয়, উনি এর আগেও কিন্তু আপনারা জানেন যেহেতু মিডিয়ার লোক, এর আগেও কিন্তু উনি ওই আপনার হলো বেদানা, বেদানা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে উনি কিন্তু চারা ব্যবসা করেছে, কোটি কোটি টাকা চারা ব্যবসা করেছে।
চাইনা বেদনা।
কিন্তু বাংলাদেশে হাজার হাজার চাষি কিন্তু ওনার কাছে চারা নিয়ে তাদের কিন্তু এখন কোনো বাগান নাই, অর্থাৎ তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর উনি যে বাগানটা করে চারা বিক্রি করেছে সেই বাগানের কোনো অস্তিত্ব নাই, দুই বছরের ভিতরে সে তার অস্তিত্ব শেষ। কিন্তু তার পরবর্তীতে সে আবার বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখায় আঙুর নিয়ে, মহারাষ্ট্রে যায়, ওখানে ভিডিও টিডিও করে আর মানুষকে ওই সমস্ত ছবি টবি দেখায়, মোটামুটি কিন্তু সে ওই জায়গাতে চারা টারা নিয়ে আসে, নিয়ে এসে কিন্তু তারই মানে একটা ইয়ে হলো আমার, আমি প্রায় চার বিঘা আঙুর চাষ করছিলাম, আমার আজকে পর্যন্ত প্রায় পঁচিশ লক্ষ টাকার উপরে এর ভেতরে ইনভেস্ট হয়ে গেছে। আমার পাশে আর একটা বাগান আছে তিন বিঘা, ওখানে এখানে যা আছে তার চেয়ে অনেক বেশি বাইবল, ওইটা অ্যাঙ্গেল দিয়ে হ্যাঁ বেশ হ্যাঁ দোতলা করে কিন্তু আমি ওই বাগানটা করছিলাম আর কি। মূল সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের দেশে যে আঙুরগুলা চাষ হচ্ছে, মানে ফলন দেখছে লাল হচ্ছে, একটু মিষ্টিও হচ্ছে, এগুলো দেখে কিন্তু সাধারণ মানুষ কিন্তু মানে ওর দিকে ঝুঁকছে। তা আমি বাংলাদেশের প্রত্যেকটা কৃষি উদ্যোক্তাকে বলবো যে সমস্ত আঙুর জাত যেগুলোর কোনো ভবিষ্যৎ নেই, বাজারজাতকরণে খুবই সমস্যা, আবহাওয়ার সাথে সেট হচ্ছে না, বৃষ্টি হলে ফিরে যাচ্ছে, এই সমস্ত আঙুরগুলো চাষ করে ভবিষ্যতে কিন্তু সবাই ক্ষতির সম্মুখীন হবে। বাট আমি কিন্তু ওর থেকে একটু আলাদাভাবে সিডলেস জাত করে যেগুলো বাজারে আমাদের বাইরে থেকে আসে, আমি সেই জাতগুলো নিশ্চিত হয়ে কিন্তু নিয়েছিলাম। কিন্তু এই জাতগুলো আমাদের দেশে কিন্তু এখনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, বাংলাদেশে আবহাওয়ার সাথে সেট হয় কিনা এই পরীক্ষা নিরীক্ষা কিন্তু এখনো হয়নি। তো যাই হোক, কারো কথা মোকাররমের কথাই কিন্তু আমি তার কাছে চারা টাকা অনেক টাকার চারা নিই, নিয়ে কিন্তু আমি প্রায় চার বিঘা ভুঁই চাষ করছিলাম।
হ্যাঁ, এটা বড় ধরনের রিস্কই নেওয়া হয়েছিল, কারণ আমি আসলে রিস্ক নিতে পছন্দ করি। তো নিয়ে কিন্তু এই চাষটা করছিলাম, কিন্তু এই জাতগুলো আমাদের আবহাওয়ার সাথে সেট হয়নি এবং এটা পরীক্ষাও করা হয়নি, যার কারণে কিন্তু আজকে আমি একটা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়ে গেছি।
আচ্ছা, ওই যে
অর্থাৎ আঙুরটা মূলত যে আবহাওয়া পছন্দ করে সেটা হচ্ছে শীত প্রধান অঞ্চলে কিন্তু আঙুর চাষ হয়, আর আমাদের দেশ কিন্তু শীত প্রধান অঞ্চল না, এখানে ম্যাক্সিমাম সময়টা থাকে গ্রীষ্মকাল আর অধিক বৃষ্টিপাত হয়।
আচ্ছা
আর এবছর এই বাগানগুলো মরে যাওয়ার পিছনে এবছরের যে আবহাওয়াটা এটাও একটা দায়ী। তো সর্বোপরি এই জাতগুলা বাংলাদেশে পরীক্ষা নিরীক্ষা না করে এই জাতগুলা যে অবমুক্ত করা হয়েছে এবং সেগুলো থেকে বিভিন্ন মিডিয়া মানে প্রচার করে বিভিন্ন রকমের লাভ দেখায় মানুষের যে ধোকা দেওয়া হচ্ছে, এর একটা আসলে বিচার হওয়া উচিত। এ ধরনের ধোকাবাজদের, হ্যাঁ মানে কৃষকদের ক্ষতি করার জন্য তাদের যে মানে পানিশমেন্ট হওয়া দরকার, হ্যাঁ তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত এবং আপনাদের মিডিয়ারও কিছু করণীয় আছে বলে আমি মনে করি।
আচ্ছা, ওই যে যে কথা আপনি একটু আগে বলছিলেন অ্যাপোলো, বাইকুনুর, ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, যে এই যে চাষ আছে, অনেকে কিন্তু চাষ করে সফল হয়েছেন, আঙ্গুর হয়েছে, হ্যাঁ, টক মিষ্টিও আছে, ভালো মিষ্টি আঙ্গুর আছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরে কিন্তু অনেকে বলছেন যে আঙ্গুর নষ্ট হয়ে যাচ্ছে।
জি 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 না, আসলে সফলতা বলতে কি বোঝায়? সফলতা বলতে বোঝায় যে শুধু ফলন হলো, ফলন হলে তো যে বুনো আঙুর লাগালে তো আপনার শ শ মণ ফলন হচ্ছে, কিন্তু সেই আঙুরটা তো মানুষ খেতে পারছে না, সেই আঙুরটা বাজারজাত করা যাচ্ছে না। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো ফল যখন চাষ হবে, যখন উৎপাদন হবে, সেটা বাজারজাত করা যাচ্ছে কিনা, দীর্ঘদিন বাজারে রাখা যাচ্ছে কিনা, এটা বেচা কেনার সুবিধা আছে কিনা, ভোক্তা পর্যন্ত এটা সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা, এই বিষয়গুলা ভাবতে হবে। এই বিষয়গুলা যখন মানে সঠিক হবে সঠিক হবে তখন বোঝা যাবে যে সফল হচ্ছে।
পুঙ্খানুপুঙ্খ সঠিকভাবে
তা আমি সফল বলতে যদি এতটুকু হয় যে আমি আঙুরের ফলন দেখালাম, চারা বিক্রি করলাম কুড়ি কোটি টাকার, পরবর্তী দেখা গেল চাষিরা নিয়ে যায়, কিন্তু তারা চারাও বেচতে পারবে না, আঙুরও হবে না, আঙুর হলেও সেটা বাজারজাত করতে পারবে না, তো এইটাকে সফলতা বলে না। তা আমাদের দেশে আমি দেখেছি যে দেখেন আসলে কত মানে মানে আমি এটাকে ডাকাতি বলবো এক প্রকার, কারণ এই যে আঙুর গাছ, এই আঙুর গাছের ডাল কাটিং করে মাটিতে যাচ্ছে, যার কোনো খরচ নেই। আমরা হিসেব করে দেখছি পাঁচ থেকে সাত টাকা খরচ হয় সর্বসাকল্যে, অথচ এই চারাগুলা তারা বিক্রি করতেছে চারশো থেকে পাঁচশো টাকা। আর আমি যে চারাগুলো আনিছি এগুলো সর্বনিম্ন হলে পাঁচশো টাকা, উপরে আটশো টাকা পর্যন্ত আছে এই চারাগুলোর দাম।
যে এটা কি
আমি মোট সতেরোশো পিস চারা লাগাইছি, সতেরোশো পিস
আচ্ছা, এগুলো কি আপনার সিডলেস বলে দিয়েছিল?
সিডলেস বলে। তো এই যে মানে পাঁচ টাকা সাত টাকা খরচ হয়, অথচ তারা এই যে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতেছে, আর এই উচ্চ দাম দিয়ে কৃষক নিয়ে যে মানে বাণিজ্যিকভাবে তারা কয়েক লক্ষ টাকা খরচ করে এক বিঘা জমি চাষ করতেছে, করার পর যখন এই মানে ওয়েদারের কারণে যখন মার খাবে, বাজারজাত করতে যে যখন মার খাবে, তখন তাদের অবস্থাটা কি হবে?
আচ্ছা,
এই জন্য আমি বাংলাদেশের উদ্যোক্তা ভাই বা কৃষক ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই বাইকুনুর অ্যাপোলো এই সমস্ত যে জাতগুলো এবং ওয়াইন গ্রুপের যে জাতগুলো আছে, এই জাতগুলা সহনশীল জাত না, এই জাতগুলার খোসা খুবই পাতলা, এগুলা বাজারজাত করলে খুব দ্রুত এগুলো পচনশীল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটার কিন্তু ভবিষ্যৎ নাই। এক,
এবং অনেকে বলছে যে আপনার ওই যে বাইকুনুর জাতের যে আঙ্গুরটা আমাদের চাষ আছে, ওরা বলছে এক প্রকার মেডিসিন দিয়ে নাকি ওই যে সিডলেস করা যাচ্ছে।
এটা সিডলেস করলেন আপনি, আমি বললাম কেমিক্যালের সাহায্যে আপনি সিডলেস করলেন, কিন্তু বাজারজাতে তো সমস্যা।
আবহাওয়া ঠেকাবেন কি দিয়ে আপনি? আপনি বাজারে যদি মাল পাঠানোর পর যদি কয়েক দু একদিনের ভিতরে যদি নষ্ট হয়ে যায়, ওটা ঠেকাবেন কি দিয়ে? পাইকাররা তো কিনবে না, ভোক্তা পর্যন্ত পৌঁছবে না, তাহলে এটা তো চাষ হলো না।
চাষ হলো না। আচ্ছা, এই গাছগুলো মারা গেল কেন মুসা ভাই?
যে এটা ওই যে বললাম না, এটা হচ্ছে মূল কথা হচ্ছে যে এই জাতগুলা কিন্তু বাংলাদেশে দু পাঁচ দশ বছর চাষ করার পর যদি এটা সহনশীল হতো, যদি এই আবহাওয়ার সাথে সেটিং হয়ে যেত, তাহলে কিন্তু এই জাতগুলো, এই গাছগুলো মারা যেত না। এই আমাদের এই জমিগুলো কিন্তু মানে কি বলবো, বেলে দোআঁশ মাটি, এখানে পানি বাঁধার কোনোই সম্ভাবনা নেই। করে কিন্তু করা দেখেন, হ্যাঁ, বৃষ্টি হওয়ার সাথে সাথে হয়ে যায়,
এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তারপর দেখুন এখানে কিন্তু কোনো ই নেই। আর এই যে আমরা এখানে হাঁপা দ্রুত দিয়ে হাঁটা হাঁটছি, তাহলে আসলে এখানে কিন্তু কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও কিন্তু মারা যাচ্ছে। তার মানে এই জাতগুলা প্রচুর রোগবালাই হয়, যেহেতু হাইব্রিড জাত, এগুলাতে প্রচুর রোগবালাই, পাশাপাশি আমাদের আবহাওয়ার সাথে এই জাতগুলা সেটিং হচ্ছে না, কারণ এগুলো আমাদের দেশে নিয়ে মানে চাষ করে রিসার্চ করা হয়নি, না করে কিন্তু এগুলো বাজারে ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, মানে অসাধু যারা ব্যবসা করছে চারার, তারা এই কাজটা করেছে, আর তার ক্ষতিগ্রস্ত আমার মতো কৃষক উদ্যোক্তারা।
ধন্যবাদ মুসা ভাই, আপনি অনেকটা ভালো তথ্য দিয়েছেন আমাদের কৃষি ভাইদের জন্য।
যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমি হয়তো ধৈর্য ধরতে পারবো, আল্লাহ সেই অ্যাবিলিটি আমার দিয়েছে, কিন্তু আমার অন্য কোনো কৃষক ভাই ক্ষতিগ্রস্ত হোক অন্তত এই প্রচারণায় মুগ্ধ হয়ে, এটা আমি চাই না। যেহেতু আমি কৃষক নিয়ে কাজ করছি, কৃষক সংগঠনে আমি ঝিনাইদহ জেলার সেক্রেটারি, কোটচাঁদপুর উপজেলার আমি সভাপতি, এই জন্য আমি চাই বাংলাদেশে কোনো কৃষক এই এইভাবে প্রতারিত হোক, এটা আমি চাই না। হ্যাঁ, এই জন্য কৃষক ভাইদের কাছে আমার অনুরোধ, পাশাপাশি আপনাদের কাছে দাবি, আপনারা প্রচার করে মানুষকে সচেতন করবেন, কারণ আপনারা কৃষকের কল্যাণে কাজ করবেন, এটা আপনাদের কাছেও আমাদের দাবি।
ওকে মুসা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কৃষি উদ্যোক্তা হারুন রশিদ মুসাফের সাথে। হ্যাঁ, মুসাফের কাছ থেকে আমরা আঙুর চাষ করে কৃষকরা কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন এবং তিনিও যে আঙুর চাষ করে প্রায় পঁচিশ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হয়েছেন। আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে যে আপনারা কোনো চাষ করার পূর্বে সে বাগান প্রদর্শন করবেন, জাত চিনবেন, তারপরে সেই কাজে প্রবেশ করবেন। বাগান প্রদর্শন না করে জাত না চিনে কৃষিকাজে প্রবেশ করলে অনেক সময় কৃষক ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, আর কথা বলবো না, এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।